নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের মেটেলের চুড়িগুলো থাকে বড়দের বা ছোটদের, অনেক সময় খুলতে গেলে পরতে গেলে বাঁকা হয়ে যায় আর পরা যায় না। তাই আপনারা একটি গ্লাস নিয়ে নেবেন, গ্লাসের মধ্যে এইভাবে চুড়িগুলোকে রেখে যদি এইভাবে নিচের দিকে গোল ঘোরাতে থাকেন, একটু চাপ দিয়ে প্রেশার দিয়ে দেখবেন যে চুড়িগুলো একেবারে বাঁকা হয়ে গেছিলো, পরা যাচ্ছিল না, এমনকি পরলে চুড়িগুলো ভালো লাগছিল না, সেই চুড়িগুলো একেবারে পারফেক্ট কিন্তু আপনাদের গোল হয়ে যাবে। চুড়িগুলোকে বাতিল করতে লাগবে না, তাই চুড়িগুলোকে আবার আপনারা ইউজ করতে পারবেন। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক গার্ডার থাকে। এখানে একটি পুরনো গার্ডার আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম একটা রিং, যে রিংটা আমার বাড়িতে পড়েই ছিল, চাবির রিংটা গার্ডারের সঙ্গে আটকে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের পর্দাগুলো থাকে না, অনেক সময় পর্দাগুলো এরকম দেখতে বাজে লাগে ঘরে এরকমভাবে থাকলে, তাই পর্দাগুলোকে এইভাবে ভাঁজ করে ধরে যদি আমরা এইভাবে গার্ডারটাকে পর্দার সঙ্গে এইভাবে এটাকে সেট করে নিই না, তাহলে কিন্তু পর্দাটা খুব সুন্দরভাবে বন্ধুরা আমাদের গোছানো থাকবে। দেখুন, আর কোনো রকম এখানে কিন্তু আমাদের গার্ডারটা কাটতে হচ্ছে না, সেলাই করতে লাগছে না। তাই এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, আপনাদের দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে পর্দাটাও সুন্দর গোছানো থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের অনেকের বাড়িতেই ছোট বাচ্চা থাকে, আর ছোট বাচ্চা থাকলে বাচ্চারা কি করে, যে রং থাকে না, রং পেন্সিল দিয়ে মেঝেতে দেয়ালে এইভাবে দাগ করতে থাকে, আর এই দাগগুলো কিন্তু সহজে মোছা যায় না যতই আমরা ঘর মুছি বা ডলাডলি করি না কেন। তাই খুব সহজে দাগগুলো কিভাবে পরিষ্কার করা যেতে পারে, আমাদের বাড়িতে যে এই ধরনের পারফিউম বা সেন্ট থাকে না, বডি স্প্রে, আপনারা এইভাবে রঙের ওপরে দিয়ে দেবেন স্প্রে করে, যেখানে লেগেছে দেয়ালে বা মেঝেতে, তারপর হাত দিয়ে এইভাবে ডলবেন। সেকেন্ডও সময় লাগবে না, কোনো রকম ঘষাঘষিও করতে লাগবে না। দেখবেন আপনাদের যেখানে রং লেগেছে সেই জায়গাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আমি একটি কাপড় দিয়ে দেখুন জায়গাটা আপনাদের মুছেও দেখালাম। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে স্কুল ড্রেসগুলো থাকে, ছোট বাচ্চারা দেখা যায় স্কুল থেকে যখন ফেরে বাড়ি এরকম পেনের দাগ লাগিয়ে দেয়, বা যারা অফিসে কাজবাজ করেন সাদা শার্ট পরে গেঞ্জি পরে অনেক সময় লিখতে গেলেও পেনের দাগ লেগে যায়, আর এইভাবে পেনের দাগ লাগলে অনেকটা ঘষাঘষি করেই কিন্তু তুলতে লাগে। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করে দেখতে পারেন, কোনো রকম ঘষাঘষি করতে লাগবে না, খুব সহজেই পেনের দাগটাকে আপনারা তুলে নিতে পারবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ডেটল। আমি এখানে কি করছি বন্ধুরা, ডেটলটা নিয়ে নিয়েছি। ডেটলটা নিয়ে যে যেখানে আমাদের পেনের দাগটা লেগেছে না বন্ধুরা, সেই জায়গাটায় সামান্য পরিমাণ ডেটল দেবো। আগে অবশ্যই নিচে কোনো পেপার নয় কোনো পুরনো কাপড় আপনারা এইভাবে পেতে নেবেন। এইভাবে যদি কোনো পুরনো কাপড় পেতে নেন তাহলে যে পেনের কালির দাগটা সেই কাপড়টা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এমনকি আপনাদের এখানে কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না, সেই সঙ্গে দাগটা পুরোপুরি উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা সাবান কিচ্ছু ব্যবহার করিনি। এইভাবে একটুখানি ঘষে নিচ্ছি, তাতেই দেখুন কত সুন্দরভাবে দাগটা কিন্তু আমার উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধুমাত্র আঙুল দিয়ে একটু ডলা দিয়েছি বন্ধুরা। অতিরিক্ত বেশি দাগ লেগে গেলেও কিন্তু আপনারা ডেটল দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। এবার আমি একটি পাত্রের মধ্যে আপনাদের জল নিয়ে এই জায়গাটাকে ধুয়েও দেখাবো। দেখুন কতটা সুন্দর বন্ধুরা পরিষ্কার হবে। ছোট ছোট একটু বুদ্ধি আর tips আমরা যদি প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করি, কোনো কাজে কিন্তু আমাদের আর কঠিন বলে মনে হবে না। ভালো লেগে থাকলে টিপসটি আশা করছি আপনারাও যদি অ্যাপ্লাই করেন উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা, পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক প্যান্টি জাঙ্গিয়া থাকে যেগুলোর কোমর ঢেলা হয়ে যায়, ছিঁড়ে যায়, সেগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজেই আর বন্ধুরা ইউজ করি না। তাই ফেলে না দিয়ে এগুলোকে কিন্তু আমরা রিইউজ করতে পারি। কিভাবে চলুন দেখে নিই। এখানে আমি একটি ছেলেদের জাঙ্গিয়া নিয়েছি যেটার কোমরটা একেবারেই ঢেলা হয়ে গেছিলো, কোনো কাজেই কিন্তু আর ইউজ করা যাচ্ছিল না। তাই আমি এখানে একটি ওয়াইপার নিয়ে নিয়েছি। কি করব দেখুন, ওয়াইপারের মধ্যে এইভাবে আমি এটাকে পরিয়ে নিচ্ছি বন্ধুরা। পরিয়ে নেওয়ার পর আমি যাতে এটা খুলে না যায় এর জন্য আমি জামা কাপড়ের যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলোকে আমি এইভাবে দিয়ে বন্ধুরা এটাকে আটকে নিচ্ছি। কী কাজে এটাকে আমরা ব্যবহার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা নিচু হয়ে ঘর মুছতে গেলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা করে। তাই এই ধরনের ওয়াইপারের মধ্যে কোনো জাঙ্গিয়া দিয়ে যদি ভিজিয়ে নিয়ে আমরা ঘরটা মুছে নিই, খুব সুন্দরভাবে ঘরটা মোছাও যাবে আর আমাদের ঘরটাও পরিষ্কার হবে, আমাদের ঝুঁকে বা নিচু হয়ে ঘর মুছতে হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব খেজুর নিয়ে। বন্ধুরা অনেক সময় আমরা বাচ্চাদেরকে স্কুলে খেজুর খেতে দিই টিফিনে, গোটা খেজুর দেখা যায় দানা সমেত খেয়ে নেয়, গলায় দানা আটকে যাওয়ার রিস্ক থাকে, বা খেজুরের মধ্যেও যদি বীজটা থাকে না, খেজুরটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়। তাই কিভাবে খেজুরটাকে আমরা বীজটাকে বের করে নিতে পারি খেজুরটাকে টুকরো না করে। আমাদের মহিলাদের যে এই ধরনের কাজলগুলো থাকে না, অনেক সময় কাজলটা শেষ হয়ে যায়, আমরা ফেলে দিই। তো এই ধরনের কাজলের ইগুলো কখনোই ফেলবেন না। দেখুন কাজলটার পেছনের দিকটা দিয়ে এইভাবে আমি খেজুরের বোটারটার মধ্যে ঢুকে এইভাবে যদি হালকা করে চাপ দিই, বীজটা কিন্তু খুব সহজে বের হয়ে যাবে। খেজুরটা আমাদের এখানে টুকরো করার কোনো রকম প্রয়োজন পড়বে না। এইভাবে আপনারা চাইলে সবগুলো বীজ ছাড়িয়েও রাখতে পারেন। আপনারা এক বছর ঘরে খেজুরটাকে রেখে দেবেন, একটু খেজুরও পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের লাউ বলুন, চাল কুমড়ো বলুন, অনেক সময় বাজার থেকে বড় একটি গোটা কিনে আনলে কি হয়, আমরা কিছুটা অংশ কেটে রান্না করি বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিই বা বাইরে রেখে দিই। কিন্তু বাকিটা ফ্রিজের মধ্যে যদি 5-6 দিন রেখে দিই, দেখা যায় কাটা অংশটা কালো হয়ে যায়, সেই জায়গাটা নরম হয়ে যায়। আবার যখন দ্বিতীয়বার রান্না করি বেশ কিছুটা বাদ দিতে হয়। তা আপনার একটি পলিথিন কাটা জায়গায় এইভাবে জড়িয়ে রেখে দেবেন, 10 দিন পর্যন্ত আপনারা রেখে দেন, দেখবেন আপনাদের কিন্তু চাল কুমড়ো বলুন লাউ বলুন নষ্ট হবে না, ভালো থাকবে, ফ্রেশ থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি নিয়ে নিয়েছি এখানে জিরা। জিরাটাকে কি করব, হালকা একটু ভেজে নেব। যখন জিরা থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হবে তখন কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর জিরাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। জিরাটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটি মশলার প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন, বড় ছোট সেটা ডিপেন্ড করবে, মানে আপনাদের মশলা কতটা তার উপরে নির্ভর করবে। এইভাবে পুরোটাই কেটে নিলাম। আর আমরা যে জিরাটাকে হালকা একটু ভেজে নিয়েছি না, সেই ঠান্ডা হওয়া জিরাটাকে এইভাবে আমি জিরার মশলার প্যাকেটের মধ্যে দেখুন পুরো জিরাটাকে ঢেলে দিচ্ছি। এবার আমি কি করব, যাতে এটা বের হয়ে না যায়, আমাদের বাড়িতে যে ক্লিপ থাকে ক্লিপের সাহায্যে এটাকে দেখুন এইভাবে খুব ভালো করে টাইট করে আটকে দিচ্ছি বন্ধুরা। তারপর এটাকে আমাদের বাড়িতে যে কাপ থাকে কাপ দিয়ে এইভাবে একটু হালকা করে ট্যাপ ট্যাপ মানে বাড়ি দিতে থাকবো। অনেক সময় হয় আমরা মশলা করতে যাব, কারেন্ট থাকে না, কারেন্ট ছাড়া তো আর মিক্সারে মশলা করা যায় না, কিংবা শিলনোড়াতে অনেক সময় মশলা বাটতে ইচ্ছে করে না। সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই অনেকটা পরিমাণ মশলা গুঁড়ো করে নিতে পারেন, অবশ্যই ভাজা মশলা কিন্তু। দেখুন এইভাবে আমি গুঁড়ো করে দেখাচ্ছি। আর এইভাবে ক্লিপ দিয়ে যদি আটকে নেন বন্ধুরা, তাহলে একটু মশলা ছিটকে আপনাদের বাইরে বের হবে না, আর এতটা সুন্দর মশলা আপনারা তৈরি হবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লঙ্কা নিয়ে। আমরা মহিলারা অনেক সময় দেখা যায় লঙ্কা বাটি কিংবা লঙ্কা আমরা যখন কাটি অনেকেরই না হাত একেবারে জ্বালা করতে থাকে লঙ্কা লাগার কারণে। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কখনোই আপনাদের হাত জ্বালা করবে না। লঙ্কা কাটার পরেও যদি দেখা যাচ্ছে সাবান দিয়ে হাত তুলে জ্বালা করছে, এই কাজটি করবেন। সামান্য পরিমাণ নিয়ে নেবেন একটু টুথপেস্ট, সামান্য একটু টুথপেস্ট হাতে নিয়ে এইভাবে একটু ডলে নেবেন। টুথপেস্টের মধ্যে স্প্রিট দেওয়া থাকে, যার ফলে সঙ্গে সঙ্গেই জ্বালাভাবটা কমে যাবে, আরাম অনুভূত হবে। তারপর আপনারা কি করবেন, নর্মাল জল দিয়ে হাতটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখবেন আপনাদের হাতে কোনো রকম জ্বালাভাব থাকবে না, হাতটাও একেবারে পরিষ্কার হয়ে যাবে আর জ্বালাভাব সেকেন্ডের মধ্যেই চলে যাবে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই।
বন্ধুরা, এই ধরনের যে সানগ্লাস বা চশমাগুলো আমাদের বাড়িতে থাকে না, আমরা অনেক সময় পরি, রাস্তায় যাই, ধুলো ময়লা লেগে নোংরা হয়ে যায়, আর এটাকে আমরা এইভাবে পরতে থাকলে বেশি দিন ভালো থাকে না। তাই সামান্য পরিমাণে একটি হ্যান্ড স্যানিটাইজার এইভাবে আমি এক দুইবার চশমা কিংবা আপনাদের বাড়িতে যদি সানগ্লাস থাকে তার মধ্যে একটু স্প্রে করে দেবেন, আঙুলের সাহায্যে একটু ডলে নেবেন, তাহলেই দেখবেন ধুলো ময়লা উঠে যাবে। তারপর পরিষ্কার একটি কাপড় দিয়ে আপনারা মুছে দেবেন। এইভাবে যদি আপনার চশমাটা পরিষ্কার করেন অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে পাশে।